নমস্কার, এখন আমি রয়েছি বীরেন্দ্র রোড ওয়েস্টে এবং এই রাস্তাটা হচ্ছে বেহালা চৌরাস্তা থেকে সোজা যাচ্ছে মহেশতলা ডাকঘর এবং এই রাস্তার ওপরই আপনার বেহালা সরসুনা, শকুন্তলা পার্ক বা অক্সি টাউন এগুলো সবই এই রাস্তার ওপরে। বেশ কিছু বড় বড় হাই রাইজার বিল্ডিংয়ের রাস্তার ওপর রয়েছে, যেমন আপনি দেখতে পাচ্ছেন অটো, বাস সবই এই রাস্তার ওপর চলে। এবং এই রাস্তা ধরে আপনি বেহালা সরসুনার পরেই আসছে ময়নাগড় এবং ময়নাগড়ের মোড়ের যে বাজার রয়েছে, ময়নাগড় বাজার, যেটা কিনা রাস্তার বাঁ হাতে পড়ছে যখন আমি বেহালার দিক থেকে যাচ্ছি, সেইটার থেকে আপনি সোজা 3.5 কিলোমিটার চলে আসলেই আপনি চলে আসবেন আমাদের এই প্রজেক্টে, যেটার নাম হচ্ছে Shreedham. এই Shreedham প্রজেক্টের একদিকে আছে গৌড়িয়া মঠ আর আরও একদিকে রয়েছে কালী মন্দির। তো এই যে রাস্তাটা দেখছেন, এটাই আপনার আসলো সোজা ময়নাগড়ের মোড় থেকে। এই রাস্তার উপর এখন টাটা ম্যাজিক চলে এবং পাবলিক ভেহিকল হিসেবে, যেটা কিনা সোজা চলে যাচ্ছে ময়নাগড় মোড় হয়ে বেসবিচ রেলওয়ে স্টেশন। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মেট্রো কারশেডের পাশে যে প্যারালাল রাস্তা আছে সেখানে। এটা হচ্ছে প্রজেক্টের পাশে কালী মন্দির। আচ্ছা, মেট্রোর কারশেডের পাশে যে প্যারালাল রাস্তাটি আছে, সেই রাস্তাটা কিন্তু মিট করবে গিয়ে একটি প্রস্তাবিত ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, যেটা কিনা আপনার শুরু হবে বেনারস থেকে এবং যাবে হচ্ছে পুরো বজবজ অবধি। আর এই প্রজেক্টের মধ্যে যেটা আমরা শুরু করেছি জানুয়ারি মাসে 2024 সালের, মানে এই বছরেরই, সেটা আমরা এই প্রজেক্টের ভেতরে অলরেডি এখন ইলেকট্রিসিটি, ওয়াটার এগুলো সবই চলে এসছে। যাদের যাদের আমরা প্লট সেল করেছি তাদের মধ্যে বেশ কিছু লোক আবার বাউন্ডারিও করে নিয়েছেন ডিমার্কেশন পেয়ে, আপনারা এটা দেখতেই পাবেন। এবং প্রজেক্টের ভেতর ইলেকট্রিসিটি চলে এসছে, সাইট অফিসেও আমাদের ইলেকট্রিসিটি রয়েছে। প্রজেক্টের দাম হচ্ছে প্লটের 2,25,000, 2,75,000, 3,25,000 এবং 2,25,000 যে দামটা আছে ওটা আমাদের নতুন একটি ফেজ চালু হয়েছে সেকেন্ড ফেজের, এবং এই সেকেন্ড ফেজের প্রথম 10 জন ক্রেতাকে আমরা 2 লাখ টাকা করে পার কাটায় আমরা প্লট দিচ্ছি। তো এটা একটা সুবর্ণ সুযোগ, বেহালার কাছাকাছি, এত কাছাকাছি সিএসসি এরিয়ার ভেতরে এই যে ইলেকট্রিসিটি রয়েছে এটা সিএসসি ইলেকট্রিসিটি, এটা কোনো WBSEB নয়। সিএসসি এরিয়ার ভেতরে আপনারা সম্ভবত আর খুব একটা পাবেন না। ইন্টারেস্ট ফ্রি ইনস্টলমেন্টে আমরা প্লট সেল করছি। আপনারা 30% বুকিং মানি দিয়ে রিমেনিং টাকাটা আপনার 24 মান্থসের ইনস্টলমেন্টে পে করতে পারেন। আর প্রজেক্টের ভেতরে কাজ তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন, যেরকম বাউন্ডারি করে নিয়েছে বেশ কিছু লোক। আমাদের অফিস হচ্ছে ঠাকুরপুকুর বাজারে। আপনারা ঠাকুরপুকুর বাজার অবধি চলে আসলে আমাদের গাড়ি থাকেই, আমরা গাড়ি নিয়ে গিয়ে আপনাদেরকে সাইট দেখিয়ে দেবো। তো আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা আসুন, আর আমার আসার আগে আমাকে ফোন করবেন, একদিন আগে ফোন করলেই হবে। ফোন।